শ্রাবণ মাস বাবার জন্ম মাস, এখন কিন্তু বিভৎস লাইন, কারণ রয়েছে আজকে বাবার শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। প্রসাদ এই দোকানের মেন গেটের সামনে থেকে নেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এই গেটটা কিন্তু নবনির্মিত। বাবা কিন্তু এখানে রয়েছে, এখন ফুলে ঢাকা রয়েছে। বাবা কিন্তু মোটামুটি মাটি থেকে এক ফুট নিচে রয়েছে ওখানে। এই দেখো দু সাইডে পুরো মেলার দোকান রয়েছে প্রচুর। এই রয়েছে মন্দিরে ঢোকার একদম মেন গেট, এই লাইন দিয়ে ঢুকছে সব এগুলো। হাই ফ্রেন্ড, সকলে তোমরা কেমন আছো? আমি সুমন, travel with suman, তোমাদের সকলকে আরেকটা ট্যুর অ্যান্ড ট্রাভেল ভিডিওতে স্বাগত। শ্রাবণ মাস বাবার জন্ম মাস, কথিত রয়েছে বাবা এই মাসে জন্মগ্রহণ করেছিলেন। তেমনই তো এই বাবার জন্ম মাসের বাবার যত স্থান রয়েছে সব কিন্তু এই শ্রাবণ মাস ভোর মহামিলনের মেলার ক্ষেত্র হয়ে ওঠে। তেমনই এক জায়গা দেড়শো বছরের পুরনো বর্ধমান ডিস্ট্রিক্টের jamalpur এ রয়েছে বাবা বুড়োরাজের মন্দির। সেই নিদর্শন তোমাদের সঙ্গে শেয়ার করব। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার আমি সুমন, travel with suman তোমাদের সকলকে নিয়ে চলে এসেছি বাবা বুড়োরাজের মন্দিরে। আজ কোনো গল্প নয়, কোনো ইতিহাস নয়, থাকবে শুধু বাবার জন্ম মাসের বাবাকে নিয়ে এই মেলা। দেড়শো বছরের পুরনো হয়তো এই মেলার আমাদের মণিকোঠায় জায়গা পায়নি, পেয়েছে তারকেশ্বর, তারাপীঠ, আরও বিভিন্ন স্থান, কারণ এগুলো হাইলাইটের অভাবে কিন্তু আমাদের ম্যাপ থেকে বাদ চলে গেছে। স্থান পায়নি তো কি আছে, বাবা কিন্তু খুব জাগ্রত। হ্যাঁ, একবার হলেও তোমরা এই jamalpur মন্দিরে এসে ঘুরে যেও, আশা করি মন প্রাণ শান্তি হবে। ইতিহাস সমেত ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে, লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা দেখে নিও এই মন্দিরের মাহাত্ম্য, মন্দিরের ইতিহাস। আজকে কথা বাড়াবো না, এখন ঘড়ির কাটার সময় আপডেট আটটা। আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তুলে ধরবো পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের jamalpur এ বাবা বুড়োরাজের মন্দির, মেলার ভিড়, মেলার জমজমাটি এবং জল ঢালার প্রস্তুতিও কেমন। তোমরা যারা পাটুলি স্টেশন থেকে আসবে বা গাড়ি নিয়ে আসবে সাতনি মোড় হয়ে, তারা ঠিক এই রোডটা দিয়ে আসবে। তো এই রোডটা দিয়ে এসে এই হচ্ছে মেন গেট। আর যারা বারুলিয়া বাজার দিয়ে আসবে তারা হবে এই রাস্তাটা। তো এই হচ্ছে মেন গেট। তো চলো, আর এই মেন গেটের সামনে কিন্তু অসংখ্য দোকান রয়েছে খাবারের এবং মিষ্টির দোকান এবং সকালে টিফিন করার দোকান। আর এই প্রসাদ এই দোকানের মেন গেটের সামনে থেকে নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ ঠিক এই যে মেন গেট ঢুকে গেলাম, সোজা এখন আমরা ঢুকে যাবো একদম মন্দির। আর এই হচ্ছে মন্দিরের মেন গেট। আর এই গেটটা কিন্তু নবনির্মিত, মানে আমি আগের বারও তোমাদের দেখিয়েছি, যে ভিডিও করেছি ডিটেলসের ভিডিও, সেই ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা দেখে নিও। এই ঢুকে গেলাম মন্দিরের ভিতরে, সোজা একদম নাক বরাবর মন্দির। পাশ দিয়ে অসংখ্য দোকান রয়েছে, এই যে প্রসাদ এবং শরবতের দোকান। আর এদিকে তোমরা টোটো স্ট্যান্ড বার করতে পারো, বিভিন্ন রেটের প্রসাদের দোকান রয়েছে, প্রচুর প্রসাদের দোকান রয়েছে রাস্তার সাইড দিয়ে। আর এটা বড় লন, এখানে টোটো অটো বা তোমরা দাঁড়িয়ে রেস্ট নিতে পারো। এখানে মেলা সমাগম হয়, মানে বেলা বাড়বে আরও দোকানপাট এক্সট্রা এসে বসবে। এখানে দেখো এই যে প্রচুর জিনিস সামগ্রিক রয়েছে। প্রসাদ একদম মন্দিরের সামনে থেকে নেবে, কারণ তোমাদেরকে প্রসাদ যেখান থেকে নেবে সেখানে তুমি জুতো রাখতে হবে, জুতো রাখার আলাদা ব্যবস্থা নেই।
এইখান থেকে তোমরা প্রসাদ নেওয়া শুরু করবে। এই যে প্রসাদের দোকান এখানে লাইন দিয়ে রয়েছে, বাট আমি যে দোকান থেকে প্রসাদটা নেই, এই যে প্রসাদটা, এই রয়েছে প্রসাদের দোকান। তোমরা তাহলে এখান থেকে প্রসাদ নিতে পারো। এই বিভিন্ন রেটের প্রাইস। কত টাকা থেকে শুরু প্রসাদ? এগুলো কুড়ি টাকা, আর ওগুলো
ওগুলো একশো টাকা আছে, পঞ্চাশ টাকা আছে,
এগুলো রয়েছে কুড়ি টাকা, এটা রয়েছে পঞ্চাশ টাকা, আর এটা একশো টাকা।
এটা একশো টাকা আছে, এটা পঞ্চাশ টাকা আছে, ওগুলো সব পঞ্চাশ টাকা।
ও এই সরি, এটা রয়েছে একশো টাকা আর এটা রয়েছে পঞ্চাশ টাকা। তো বিভিন্ন ধরনের প্রসাদ কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে।
আর মন্ডাগুলো আছে পাঁচ পাঁচ টাকা করে পিস।
আর এগুলো হচ্ছে পাঁচ টাকা পিস। আর এই হচ্ছে মন্দির, আর এই হচ্ছে মন্দিরে ঢোকার লাইন। এই লাইন কিন্তু তোমাদের পেরিয়ে যেতে হবে মন্দিরের ভিতরে। এই যে লাইন, এই বরাবর সব লাইন রয়েছে। এই হচ্ছে মন্দিরে ঢোকার একদম সোজা রাস্তা, আর এই রাস্তা চলে গেল সোজা একদম দুধগঙ্গা, মানে যেখানে চান করতে পারবে। আর এই সাইডে রয়েছে টয়লেটের ব্যবস্থা, ফ্রি অফ কস্ট। আর এইদিকে চলে যাবো মন্দির, চলো। এই হচ্ছে মন্দিরে ঢোকার মেন গেট, আর এই গেটে ঢুকে সোজা মন্দির। আর এই দিকটা রয়েছে মেলা, মানে দোকানপাট রয়েছে মেলার। আর এই হচ্ছে লাইন, এই হচ্ছে বরাবর ফুল লাইন। এই রয়েছে মন্দিরে ঢোকার একদম মেন গেট। এই লাইন দিয়ে ঢুকছে সব এগুলো, এই ঢুকে এই হচ্ছে বাবার মন্দির। আর ঠিক এই মন্দিরেই কিন্তু এই সব লাইন দিয়ে ঢুকবে, ঢুকে সব পুজো দেবে। কারণ এখন কিন্তু বিভৎস লাইন, কারণ রয়েছে আজকে বাবার শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, কারণ প্রচুর পর্যটকের সমাগম রয়েছে এবং ভক্তের সমাগম রয়েছে। আর এইখানটায় হয় মানে বলি, হাড়িঘাটে যে বলি বলা হয় সেটা হচ্ছে এইটা। মানে এটা এখন আপাতত সব মন্দিরেই বন্ধ হওয়া শুরু হয়েছে, তো এখানে এখনও কম বেশি চলে। ওই সাইডে একটা জায়গা আছে সেটা। আর ওটা রয়েছে নাট মন্দির, আর এটাও কিন্তু নাট মন্দির, মানে এখানে বসে রেস্ট নিতে পারো, ফ্যান আছে। আর ওইখানে আমাকে অনেকে প্রশ্ন করেছিল যে ওই জায়গায় একটা বড় গোপাল ছিল, এখনও আছে, সেই গোপালটা কেন আছে? কারণ এই গোপালটা হচ্ছে ওইখানে বছরে একবার নাম সংকীর্তন হয়, তো তখন ওই গোপালটা ওখানে বানানো হয়। এবং আরও কিছু ঠাকুর রয়েছে, মূর্তি রয়েছে, সবাই যে যা মানত করে সেই মানত পূর্ণ হলে সে এসে এখানে দান করে বা রেখে যায়। আর এইটা হচ্ছে বাবার মন্দির, একদম খড়ের চাল, তার নিচে কিন্তু বাবা, আর বাবা কিন্তু রয়েছে মোটামুটি এক ফুট গর্তের নিচে। এটাই কিন্তু এখানকার একদম বাস্তব কাহিনী। আর এইখানে রয়েছে একটা গাছ, অসত্য গাছ, আর এই গাছে তোমরা ঢিল বাঁধতে পারো যার মনস্কামনা পূর্ণ হওয়ার জন্য বা মানসিক করার জন্য এখানে। আর এই সাইডে অসংখ্য সাধুরা বসে আছে এবং ওই সাইডে মেলা। এখন এই সাইডটাতে মেলা ছিল গতবার, এখন নেই, এখন সব তুলে দিয়েছে দু চারটা দোকান, কারণ মেলার মাঠটা করে ওই দিকটাতে। আর এইখানটা রয়েছে মন্দির। চলো, এই হচ্ছে লাইন আসছে, এই লাইনটা এসে এখান থেকে দুটো লাইন কনভার্ট হয়ে যাচ্ছে। এই মন্দিরে প্রবেশ পথ একটা হচ্ছে এদিকটা, একটা এদিকটা, কিন্তু এখানে দুটো লাইন হয়ে যাচ্ছে আরামসে। তো চলো আমরা এখন ভিতরে ঢুকবো, যদি দর্শন করা যায় অবশ্যই করবো। এত পর্যটকের মধ্যে দর্শন করা যাবে কিনা, তো বাবা যদি দর্শন দেয় তো তোমাদেরকে দেখাবো। চলো। সেটা হচ্ছে শাড়ি ঘাট, মানে এখানে বলি হয়। এ দাদা আপনি লাইনে ঢুকে যান, লাইনে ঢুকে যান, লাইনে লাইনে ঢুকে যান, লাইনে ঢুকে যান, হ্যাঁ ঢুকে যান। বেরোনোর রাস্তা ওই সাইডে, ওই সাইডে, বেরোনোর রাস্তা ওই সাইডে। তোমরা এই আবার এই সাইডে বেরোচ্ছে কেন?
বসন হালদার পাঁচশো টাকা করো।
আমরা তো ফটোগ্রাফার নই, তবে ছোটবেলা থেকে দেখে আসছি, এইটাই জ্ঞান।
বাবা কিন্তু এখানে রয়েছে, এখন ফুলে ঢাকা রয়েছে। বাবা কিন্তু মোটামুটি মাটি থেকে এক ফুট নিচে রয়েছে ওখানে শিবলিঙ্গটা, কারণ এখন অকেশন চলছে, আর ওখানে জল ঢালছে ঠিক এই জায়গাটায়। এখানে জল দিচ্ছে সবাই, আর এখানে জল পড়ে যাচ্ছে বাবার মাথায়। একদম বাবা কিন্তু ফুলের তলায় রয়েছে। এখন প্রচুর ভিড় রয়েছে, প্রচুর ভিড়। পুজো ওই সামনে পুজো দেওয়ার জায়গা তো।
পূজা হয়েছে? এমন মেয়ে ছেলেগুলো এখানে দেখি দেখি দাদা একটু ঢেলে দেই। দাঁড়ান, আস্তে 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 নে যা, একটু আগে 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 যা। এতক্ষণ সামনে ছিল, তখন ছিলি।
ঢুকতেই দেয় না।
তো ওই সাইডটাতে ঢুকতে হবে তোমাদেরকে, ঢুকে এইখান থেকে ঢুকতে হবে লাইন দিয়ে, আর এই এইখান থেকে বেরোতে হবে। প্রচুর ভিড় ভিতরে তোমাদের দেখালাম। আর বাবাকে এখন দেখাই যাচ্ছে না, কারণ ফুল দিয়ে পুরো ঢাকা রয়েছে। তাও আমি যতটা পেরেছি তোমার সঙ্গে শেয়ার করেছি। আর এই হচ্ছে যত বেলা বাড়ছে তত কিন্তু লোক বাড়ছে। এখন ঘড়ির কাটায় সময় আপডেট নটা চৌত্রিশ, কারণ আমরা কিন্তু এতক্ষণ ওই লাইন ছিল, মানে আমাদের লোক ছিল আর লাইনে, আমাদের পুজো দিলাম এখানে ভিতরে। উফ, পুরো একদম মানে হাঁপিয়ে গেছি। ভিতরটায় মানে বিশাল ভক্ত রয়েছে, প্রচুর ভক্ত রয়েছে, কারণ সবাই ঠেলাঠেলি করে জল ঢালছে। আর এখন বাবা মাথায় জল ঢালা মানে একটা বাক্স করে দিয়েছে, সেই বাক্সের মধ্যে জল দিয়ে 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 দেওয়া হচ্ছে, বাবা মাথায় গিয়ে পড়ছে, সবাই সেটাই করছে। আমিও কিন্তু সেটাই করলাম। আর বাবার মূর্তি, বাবার ভিডিও আমি এর আগে শেয়ার করেছি, তোমরা দেখে নিও, চ্যানেলে রয়েছে। তো চলো এখন এই মেলা চত্বরটা ঘুরবো, তারপর এখান থেকে বেরোবো।
পুরোহিতরা রয়েছেন আমাদের কাছে, দুধারে রয়েছেন, দেখুন বাম দিকে ডান দিকে দুধারে পুজো দিতে পারেন।
মন্দিরের পাশে এরকম নাটখানা রয়েছে দু তিনটে, তোমরা এখানে বসে রেস্ট নিতে পারো পুজো দেওয়ার পরে।
যারা পুজো দিতে এসেছেন শুধুগুলো বাইরে দিন, বাইরে ঠাকুর।
মন্দির তো ঘোরা কমপ্লিট, কিন্তু বাবা এই বুড়োরাজের মন্দিরে আসবে কি করে, তো চলো সেইটা একবার দেখে নিই। হাওড়া বা শিয়ালদা থেকে যে কোনো কাটোয়াগামী লোকাল ধরে তোমাদেরকে প্রথমে পৌঁছাতে হবে পাটুলি স্টেশন। আর পাটুলি স্টেশনের বাইরেই রয়েছে অটো স্ট্যান্ড। এই হচ্ছে এক নম্বর স্টেশন, দু নম্বর, তিন নম্বর তোমাদেরকে নামাবে। আর ঠিক যেদিক ট্রেন চলে যাবে এদিকটা, এই রয়েছে কাটোয়া, আর এই এইটা রয়েছে হাওড়া বা শিয়ালদা। তোমরা যেদিকে আসবে তোমার নামাবে তিন নম্বর, তিন নম্বর থেকে পার করে চলে আসবে এক নম্বরে। আর এই রয়েছে অটো স্ট্যান্ড।
পাটুলি স্টেশন।
কত করে ভাই আমার মন্দির? কত করে মন্দির? কুড়ি টাকা করে।
jamalpur মন্দির কুড়ি টাকা ভাড়া এখান
কতক্ষণ লাগবে?
এ বাইশ মিনিট, বাইশ মিনিট।
থেকে বাইশ মিনিট।
বাইশ মিনিট।
হ্যাঁ
এখন মন্দিরে ভিড় চলছে?
ভিড় তো একটু একটু হবে, গত সোমবার মতো ভিড় হবে না।
হ্যাঁ, চরম ভিড়, জাম হচ্ছে তো তার জন্য। আর ভাড়া একই ভাড়া আমাদের।
কুড়ি টাকায়।
হ্যাঁ,
গত সোমবার
কত
যে
মতো
সকাল কটা থেকে শুরু হয় ওই অটো?
সকাল ছটা থেকে চালু, রাত আটটা পর্যন্ত।
আর রাত্রি? আর আর ওই থেকে jamalpur থেকে
ওই দিক থেকে সাড়ে ছটা, সাড়ে
jamalpur থেকে একদম হালদিবেলা থেকে ছটা
সাড়ে সকাল
ছটা,
ছটা তেরো, ছটা তেরো, সাড়ে ছটা হয় না।
রাত সাড়ে ছটায় পাবে।
লাস্ট, আর ফার্স্ট
হ্যাঁ, ফার্স্ট ধরুন আট চারটে থেকে।
চারটা থেকে।
এটা হচ্ছে ছাতনি মোড়, এইদিকে চলে গেল কলকাতা, এটা চলে গেল কাটোয়া, আর আমরা যাবো সোজা এই মন্দির। তো তোমরা যারা কলকাতা থেকে আসবে প্রাইভেট কার নিয়ে, তো তারা সোজা হাওড়া বালি হয়ে এসটিকে রোড ধরে চলে আসতে পারো ছাতনি মোড়, সেখান থেকে বাঁ দিকে টার্ন নিলেই সোজা মন্দির। বা তার আগে রয়েছে পারুলিয়া বাজার, সেখান থেকেও যাওয়া যায়। তো সেই রুটটা একটু ঘুরপথে, কিন্তু শর্ট রুট, অনেক হয়তো চিনবে না। রাস্তা সব দিক দিয়েই ভালো, একদম ওকে রাস্তা। আর যা ট্রেনে আসবে স্টেশন থেকে নেমে সাড়ে ছ কিলোমিটার দূরত্ব রয়েছে পাটুলি স্টেশন থেকে জামালপুর বাবা বুড়োরাজের মন্দির। মন্দিরে যাওয়ার দুটো রাস্তা রয়েছে, তোমাদেরকে নামাবে ঠিক ওই মোড়টাতে, বা তোমরা এই রাস্তা দিয়ে এসেও ঢুকতে পারো বাবা বুড়োরাজের মন্দির। আমি ম্যাপ ও লোকেশন ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। আর এই মন্দিরে আসলে কিন্তু তোমরা থাকার কোনো ব্যবস্থা নেই, বাট এখানে ওই মন্দিরে তোমার নাটখানা আছে, সেখানে বসে রেস্ট নিতে পারো। আর এখানে থাকার প্রয়োজন হবে না, কারণ সকালবেলা বেরোলে তোমরা বিকেলের মধ্যে বাড়ি চলে যেতে পারবে, কারণ এই মন্দিরে পুজো দিতে দু ঘন্টা আড়াই ঘন্টার মতো লাগবে। বাকিটা আর আপ ডাউনে যারা কলকাতা থেকে আসবে এখানে ঢুকতে হয়তো ঘন্টা তিনেক লাগবে। যারা সকালে বেরোবে তারা আরামসে বিকালে বাড়ি চলে যেতে পারবে। আজ তোমরা কোথাও থাকবে তো পাশে রয়েছে নবদ্বীপ ধাম মায়াপুর, সেখানে তোমরা হোটেল নিয়ে থাকতে পারো। সেখান থেকে মাত্র দশ টাকা ভাড়া এই পাটুলি স্টেশন, নবদ্বীপ ধাম থেকে ট্রেন ধরবে, লোকাল ট্রেন, কুড়ি মিনিটের মধ্যে পৌঁছে যাবে পাটুলি স্টেশন, সেখান থেকে কুড়ি মিনিটের মধ্যে পৌঁছে যাবে এই মন্দির। তো সেখানে ঘুরে আবার নবদ্বীপে ব্যাক করে নবদ্বীপে থাকতে হবে, মানে এর আশপাশে থাকার জায়গা এখনো হয়নি, কারণ এখানে থাকার মতো প্রয়োজন হয় না। এখানে ভোগ প্রসাদ বর্ণ প্রসাদের ব্যবস্থা নেই, রয়েছে শুধু পায়েস, পায়েসের যে ভোগ সেই ভোগ চাইলে খেতে পারো। তো চলো আজকের গল্প এখানে শেষ, দেখা হচ্ছে আবার পরবর্তী গল্পে। ভালো কোনো জানি ততক্ষণ। এখন ঘড়ি কাটার সময় আপডেট দশটা উনত্রিশ, মানে এখান থেকে দশটা আট ন ট্রেন রয়েছে একটা হাওড়া লোকাল, তো সেটা ধরে বাড়ি যাবো, বাড়ি গিয়ে ভিডিও এডিট করবো, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আজকের মতো বাই বাই।